আল্লাহ রাব্বুল আলামিনের শানে কালিমাত শুকরিয়া, আলহামদুলিল্লাহ। মদিনা মুনাওয়ারায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রূহ মুবারকে সংক্ষিপ্ত দরুদ এবং সালাম শেষে সারা দুনিয়ার সমস্ত ইমানদার বান্দা বান্দীদের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে মাগফিরাতের দরখাস্ত, আল্লাহুম্মা আমিন। আজকে মূলত তামাম পৃথিবীর মুসলমানদের জন্য মৌলিকভাবে তিন তিনটি আলোচ্য বিষয়। এক হচ্ছে সারা দুনিয়ার জন্য আরাফাতের শিক্ষা, দুই হচ্ছে সারা বছর ঘুরে আসা জিলহজের দশ তারিখের কোরবানি, তিন হচ্ছে প্রত্যেক খুতবায় সারা দুনিয়ায় একটা অংশ থাকে ব্যক্তিগত আমলের। কোরআনে করিমের যেখান থেকেই তেলাওয়াত করা হোক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসটাই আসা হোক, তার প্রেক্ষাপটকে সামনে রেখে চারটা বিষয় সবসময় সব আলোচনায় আসবে। এক হচ্ছে আমাদের ব্যক্তিগত আমল, দুই হচ্ছে ইসলামের মৌলিক বিধান মানুষ মানুষের জন্য, আমরা সামাজিক জীব, আমাদেরকে সমাজবদ্ধ অবস্থায় জীবনযাপন করতে হয়, অতএব সামাজিক বিষয়ে আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে কোনো নির্দেশিকা আছে কিনা। তিন হচ্ছে সারা দুনিয়ার মানুষ কোনো না কোনো রাষ্ট্রে বসবাস করে, তার একটা রাষ্ট্রীয় কাঠামো থাকে, সে রাষ্ট্রের পর রাষ্ট্রীয় বিধিবিধানের মাধ্যমে তার প্রতি কোনো ভূমিকা বর্তায় কিনা, কোনো দায়িত্ব আছে কিনা। আর সর্বোপরি বালেগ হওয়া থেকে কবরে যাওয়া পর্যন্ত নিজের আমলকে সমৃদ্ধ করার জন্য ব্যক্তিগত আমলের তদারকি, তাম্বি, গুরুত্ব, এই বিষয়ে উৎসাহিতকরণ, অনুপ্রাণিত, উদ্দীপ্ত, উজ্জীবিতকরণ, এই বিষয়গুলো শুধু বাইতুল আমানের নয়, চট্টগ্রামের নয়, বাংলাদেশের নয়, সারা পৃথিবীর সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সমস্ত মানব জাতির জন্য এই কথাগুলো প্রাসঙ্গিক হিসেবে ধারাবাহিকভাবে সবসময় ছিল, আছে, থাকবে। আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার আখেরি কালামের দুই দুটি আয়াতে কারিমা স্মরণ করলাম। তবে হাজিদের এক লাব্বাইকের ঘোষণার ভিতরেই গোটা কোরআনের ভূমিকা এক এক করে প্রাসঙ্গিক যদি কেউ আলোচনা করে গোটা কোরআনের আলোচনা চলে আসবে। বিষয়টাকে এইভাবে সাজানো হয়েছে। আমি শুধু আল্লাহর দরবারে হাজির নয়, আমি যে কথাটা বলছি এটা আমার সারা জীবনের। লাব্বাইকা বলে আমি যে হাজির হলাম, এ কথা জানাইলাম, আমি না জানাইলেও আল্লাহ দেখতেছে আমি আসছি। আমি যদি গায়ের হাজির দেখতাম, বাংলাদেশে থাকতাম, আমার তো ওখানে হাজিরা হইতো না। আমি যেহেতু চলে আসছি, আমার হাজিরা কি আল্লাহ দেখতেছেন না দেখেন নাই? তো বলতে হবে কেন? বলার মাধ্যমে, এটাকে রিপ্লাইয়ের মাধ্যমে, বারবার পরিবেশনের মাধ্যমে, বারবার মোজাকারার মাধ্যমে, বারবার অনুশীলনের মাধ্যমে একটা প্রমাণ বারবার প্রমাণিত হয়, আমি একজনের গোলাম আর তিনি আমার মুনিব। আমার কর্মকাণ্ডের ভিতরে বারবার একথা প্রমাণিত হবে, আল্লাহ আমি তোমাকেই মনিব জানি, আমি তোমাকেই মালিক জানি, আমি তোমাকেই খালিক জানি, আমাকে তোমার মাধ্যমেই আসতে হয়েছে, তোমার কাছ থেকেই আসতে হয়েছে, তোমার কাছেই ফিরে যাওয়া লাগবে। এই কথাটাই আমি বারবার বলতেছি। কেন? যাতে চলে যাওয়ার জন্য যা করা লাগে তা যেন করি। এটা বারবার বলার একটাই উদ্দেশ্য, যা করা দরকার তা যেন করি। ঠিক কিনা বলেন? আল্লাহ তাবারক ওয়া তাআলার অনেক অভয়বাণী, সান্ত্বনার বাণীর একটা, ওয়াহুয়াল্লাযী, তিনি সে আল্লাহ, ইয়াকবালু তাওবাতা আন ইবাদিহি, যিনি তার বান্দাদের তওবা কবুল করেন। এটা শুনতে খুব ভালোই শোনাইল। এবং সাথে সাথে বলা হচ্ছে ওয়ায়াফু আনিস সাইয়্যাত, যিনি বান্দাদের গুনাহ মাফ করেন। কিন্তু আমরা দেখতে পাই হাজারো কান্নাকাটি করার পরেও, এমনি তো আল্লাহর কাছে যাইও না, বলিও না, এটা এক জিনিস, তারপর বলি যারা, তাদেরও বলা আল্লাহর পছন্দ হয় না, আল্লাহ কবুল করে না। ঠিক তার বিপরীতে আরেকটা দিক দেখা যায়, কিছু আল্লাহর বান্দা বান্দিরা শুধু মনে মনে ধারণা করেন, আল্লাহ এটা হলে বোধহয় ভালো হইতো, আমার মনের ইচ্ছা, আমার মনসা, আমার চাহিদা। আল্লাহ তাআলা বলেন সে হাত তুলবার আগে সেটা তার চাহিদা মঞ্জুর হয়ে যায়। সুবহানাল্লাহ। কি বোঝা গেল? একজন চাইলেও পাইল না, আরেকজন না চাইতেই পাইল। আপনি কি মনে করেন এর কোনো কারণ নাই? কি বলেন না, আছে কি নাই? আল্লাহর শর্ত পূরণ হলে পরে, লোকটা আল্লাহর পছন্দের হলে পরে সে পিঁপড়ার দরখাস্ত কবুল হবে, সে মাছির দোয়া কবুল হবে, সে মশার দোয়া কবুল হবে, একটা বিড়ালের কুকুরের দোয়া কবুল হবে, আর আশরাফুল মাখলুকাত বনি আদমের দোয়া কবুল হবে না, এটা তো হতেই পারে না। হয় নাই কেন? তার দ্বারা শর্ত পূরণ হয় নাই। আমি আল্লাহর গোলাম হতে পারি নাই। গোলাম যদি আমি হয়ে যাই, আল্লাহর বলা দরকার নাই, এটা ঠিক আছে, কিন্তু বললে আল্লাহ খুশি হয়। বলার ভিতরে বারবার এটা রিমাইন্ডার হয়, আল্লাহ আমি তো তোমার গোলাম, আল্লাহ আমি তো তোমার গোলাম, আমি তো তোমার গোলাম, আমি তোমার বান্দা। এই জন্য নবী রাসূলরা, আউলিয়া কেরামরা নিজেদেরকে বান্দা বলে আল্লাহর কাছে পেশ করাটা খুব আগ্রহের সাথে, অত্যন্ত মহব্বতের সাথে।
পছন্দ করতেন। এই জন্য আউলিয়া কেরাম বুঝলেন, যারা গুনাহ করে নাই, যারা বেশি নেক কাজ করেছে, তাদেরও একটা শেষ কথা, ওয়া কেন দোয়া করছু যেন ইমানের সাথে মত নিতে বলে কি বলে না বলেন? তিনার তো মৃত্যু ইমানের সাথে হওয়ার সম্ভাবনা অনেক বেশি, উনি অনেক আশাবাদী, কারণ উনি গুনাহ করেন নাই। মনে রাখবো, আজীবন সারা রাত তাহাজ্জুদ পড়া অনেক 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 সহজ, কিন্তু একটা কবিরা গুনাহ থেকে বেঁচে থাকা অনেক অনেক কঠিন। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওরাই সোনার মানুষ যারা গুনাহ থেকে নিজেকে ফরজ করতে পেরেছে। গত খুতবার মূল বিষয়বস্তু যেটা ছিল আদাফলাহা মান যাক্কাহা। অতএব আজকের খুতবায় আল্লাহ তাবারক ওয়া তাআলা সারা দুনিয়ার মানুষকে যে কথা বলেছেন, এটা গত খুতবার আগের খুতবা আপনাদেরকে বলা হয়েছিল, আল্লাহর কাছে দশটা রাত অতি প্রিয়, আর ওই দশটা রাত হচ্ছে জিলহজের চাঁদ ওঠার পর নয় তারিখের দিবাগত রাত পর্যন্ত। বলা তো হলো, শোনা তো হলো, আমল তো হলো না। যদিও আজকের খুতবায় সেটা আমরা আরেকবার রিপিট করলাম, কিন্তু এটা তো নতুন করে আজকের বলা নয়, এটা আজীবনও বলা হয়েছে, গত খুতবার আগের খুতবায় বলা হয়েছে। কিন্তু আমরা কি দেখলাম? আল্লাহ তাআলা বলেন, আমি তোমার জন্য আখেরি রাসূলের সুবাদে, শেষ জমানার পয়গম্বর উম্মত হওয়ার সুবাদে তোমার জন্য অনেক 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 বোনাসের ইন্তজাম রেখেছি। আমি তো ওই পোড়া কোপাইল্লা, আমি সে বোনাস দিতে পারি নাই। আমার জিন্দগিতে মাত্র একটা রাত যদি শবে কদর রাত হয়ে যায়, তিরাশি বছর চার মাসের থেকে বেশি ইবাদত একদিনের কোন এক সময় হয়ে যায়। বলেন সুবহান। তা আল্লাহ কি ব্যবস্থা রাখছেন না রাখেন নাই? তা আমার তো নেওয়া হলো না। এই এক তারিখ থেকে আট তারিখ পর্যন্ত এক এক রোজা, তিনশো পঁয়ষট্টি দিনের রোজা, তিনশো পঁয়ষট্টি দিনের নামাজ, তিনশো পঁয়ষট্টি দিনের যাকাত সদকা ইত্যাদি আমল, তিনশো পঁয়ষট্টি দিনের জিকির, তিনশো পঁয়ষট্টি দিনের দান। এখানে আমল বলা হয়েছে, কোন আমল? ইমানদাররা যত রকম আমল করে সব আমল প্রতিদিনের, প্রতি মুহূর্তের, প্রতি ঘন্টার হিসাব করলে হাজার হাজার বছরের কামাই এক রাতের মধ্যে হয়ে যাবে এই দশ রাতের ভিতরে। সুবহানাল্লাহ। তো পাইলাম কই? দেওয়া তো থাকলো, আবার নেওয়া তো হইলো না। বলেন, আজকের খুতবায় কথা রিপিট করা হচ্ছে, আল্লাহ পয়গম্বর বলেন যে আরাফার দিন রোজা রাখলো, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, তুমি ওই ভাগ্যবান, তোমার এক বছরের অতীতের এক বছরের ভবিষ্যতের গুনাহ আল্লাহ তাআলা খুশি হয়ে তোমার জন্য মাগফিরাতের ঘোষণা করে দিয়েছে। সুবহানাল্লাহ। অতীতের এক বছর তুমি পেয়ে গেছো, সামনের দিকে এক বছর আল্লাহ তোমাকে গুনাহকে হেফাজত করার জন্য, গুনাহ থেকে অগ্রিম মাফ করার মানে কি? গুনাহ না হলে আবার আল্লাহ মাফ করবে কি? আল্লাহ গুনাহ করতে যদি না দেয়, এটা কত বড় এহসান। গুনার চান্স এসে গেছে, সুযোগ এসে গেছে, কিন্তু সুযোগটা নিলাম না। এতে বোঝা যায় আমি একটা পর্দার অন্তরালে পড়ে গেছি, একটা ব্যারিকেডের মধ্যে পড়ে গেছি, একটা বাইন্ডিং এর মধ্যে পড়ে গেছি, একটা নিয়ন্ত্রণের মধ্যে পড়ে গেছি। এটা যা তা ব্যাপার না, এটা আল্লাহ তাবারক ওয়া তাআলার রহম করম ছাড়া সম্ভব নয়। আল্লাহ তাআলার এহসান করম যদি হয় তবেই সম্ভব।
আমরা এবার আমাদের বিবেক প্রশ্ন করি, আমাদের সারা দুনিয়া বাদ দেই, এই ফুলতলার বাইতুর রহমান মসজিদের মুসল্লিরা বুকে হাত দিয়ে বলি, গতকাল বৃহস্পতিবার আরাফার দিন কে কে এই আমলটা করতে পেরেছি? অনেকে পারি নাই। কে কে রোজা রেখেছি? আমি যদি হাত তুলি কয়টা হাত তুলবে? তো হাজারো কথা বলে কি লাভ যদি শোনা না হয়? সারা দুনিয়াকে বলা হচ্ছে তো শোনার জন্য, বলার মধ্যে জানার মধ্যে কোনো ফায়দা নাই যদি মানা না হয়। সব ফায়দা কিন্তু মানার মধ্যে। ইসলাম জানার নাম নয়, ইসলাম মানার নাম। এই জন্য আমি যে এই চৌকস পত্রিকার মধ্যে লিখেছিলাম চক্রবা ক্লাবের বইয়ের ভিতরে যে ইসলাম অন্ত শান্তি নয়, যে দেখে সে আশ্চর্য হয়ে গেছে, কি আজীবন শুনলাম ইসলাম অর্থ শান্তি, এটা আবার কোন কথা? সাংঘর্ষিক কথা মানুষ বেশি দেখে, যখন ভিতরে পড়েছে তখন সে ক্লিয়ার হয়েছে। ইসলাম শব্দটার অর্থ তো শান্তি নয়, ইসলামের অর্থ হচ্ছে আত্মসমর্পণ। আপনি আরেকজনের বিধানের কাছে নিজেকে সারেন্ডার করবেন, আপনি আপনাকে আরেকজনের কাছে সমর্পণ করবেন। আপনি পছন্দ করলে আমার পছন্দ, আপনি অপছন্দ করলে আমার অপছন্দ, তাহলে আপনার কোনো সে থাকলো না। এটার নাম আত্মসমর্পণ। আর এটাই হচ্ছে কোরবানির শিক্ষা। আজকে সারা দুনিয়ার মুসলমানদের জন্য কোরবানির একটাই শিক্ষা, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এটাই পেশ করেছে, ও পরওয়ারদিগার, আমার জীবন তো তোমার জন্য, আমি যদি মরে যাই তো তোমার জন্যই মরে যাব, আমি কোরবানি করলে তোমার জন্যই কোরবানি করব, আমি কাউকে দিলে তোমার কারণেই দিব, আমি না দিলেও তোমার কারণেই দিব না। কি মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহর কোন বান্দা যদি আল্লাহ সন্তুষ্টির জন্য কাউকে কিছু দান করে, আল্লাহ সন্তুষ্টির জন্য যদি দেওয়ার থেকে বিরত থাকে, আল্লাহ রাব্বুল আলামিনকে মহব্বত করে যদি ভালোবাসে, আর আল্লাহ যাদেরকে ভালোবাসতে বলেছেন তাদেরকে যদি ভালোবাসে, আল্লাহ যাদেরকে ঘৃণা করতে বলেছেন, ভালোবাসতে নিষেধ করেছেন, সে যদি ভালোবাসা তাদেরকে না দেয়, তাহলে সে যেন তার ইমানকে ছোলা কোলায় পরিপূর্ণ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। কোথায় সে মুসলমান? কোথায় সে মুসলমান? আজকাল আরাফার সমস্ত খুতবার মূল কথা একটাই ছিল, সারা দুনিয়ার মুসলমানদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে আল্লাহর রশিকে শক্ত করে ধারণ করার জন্য কাবাকে বেনা করেছেন, কাবাকে ভিত্তি করেছেন, কাবার মধ্যে সারা দুনিয়ার মানুষদেরকে ডেকেছেন আর এখান থেকে কর্মসূচি দিয়েছেন, ওই কর্মসূচি ঐক্যবদ্ধভাবে ধারণ করো, ঘোড়ার ডিমও ধারণ করে এই মুসলমানরা। এই জন্য আল্লাহর অনেক আল্লাহর বান্দারা চোখের পানি ফেলে রাত কাঁদেন বটে, কিন্তু তারা মন্তব্য করেছেন আল্লাহর কোন রহম যদি এই জাতির প্রতি হয় তো আল্লাহর গজব হিসেবে মুসলমানদের প্রতি আল্লাহ বড় ধরনের বিপর্যয় সৃষ্টি করবেন। কারণ তাদের মনের তাপ, তাদের মনের ধারণা এটা আন্দাজি নয়, এটা বাস্তবতার প্রেক্ষাপটে। কেন? আমি তো আমার ভূমিকা নাই, আসেন, আমাদের কথা বাদ দেন, আউলিয়া কেরামের কথা বাদ দেন, নবী রাসূলরা যেখানে ওই সোনার মানুষ সাহাবায়ে কেরামকে নিয়ে যুদ্ধের ময়দানে যখন বিপর্যস্ত হচ্ছিলেন, তখন তাদের মনে সন্দেহ দানা বাঁধলো, কিরে আল্লাহ তাআলা ওয়াদা করছেন আল্লাহর পথে আসলে আল্লাহর কাজ করলি আল্লাহ সাহায্য করবি, আমরা মার খাইতে খাইতে সেটটা হয়ে যাইতেছি, আল্লাহ সাহায্য কই? এই কথাটা আসা স্বাভাবিক কিনা বলেন? মাতা নাসরুল্লাহ, মাতা নাসরুল্লাহ, চিৎকার করা শুরু করছে, নবী রাসূল চিৎকার করা শুরু করছে, সাহাবা কেরাম চিৎকার করা শুরু করছে, আল্লাহ সাহায্য কই, আল্লাহ সাহায্য কই। সঙ্গে সঙ্গে আয়াত নাযিল হলো, আলা ইন্না নাসরাল্লাহি কারীব। ও আল্লাহর গোলামেরা, এমন একটা অপেক্ষার জন্য তোমার আল্লাহ অপেক্ষা করেছে, এমন একটা সময়ের জন্য তোমার আল্লাহ অপেক্ষা করেছে। এই মুহূর্তে এই মাত্র এরকম নির্যাতিত হওয়ার পরে তোমরা আল্লাহর সাহায্যের মুস্তাহিক হয়েছো, আল্লাহর সাহায্যের যোগ্য হয়েছো, এখন তোমার জন্য সাহায্য বরাদ্দ হয়েছে এবং সাহায্য আসা শুরু হয়েছে। সুবহানাল্লাহ। আমি তো সাহায্য পাওয়ার মুস্তাহিক হইতে হবে, আমি তো সাহায্য পাওয়ার উপযুক্ত হইতে হবে। সমস্যা তো আমার মধ্যে, সমস্যা তো আল্লাহর মধ্যে নয়। আমি শর্ত পূরণ করি নাই, অতএব যা হবার তাই হচ্ছে। কথা ঠিক কিনা বলেন? এই জন্য সারা দুনিয়ার প্রতি আরাফাতের শিক্ষা ছিল, সমস্ত দুনিয়ার মুসলমানরা দুর্বলরা তো বটেই, তারা তো সাহায্য আল্লাহর কাছে চাওয়া ছাড়ার কোনো উপায় নেই, কিন্তু সবল যারা, যারা দুনিয়ার মোড়ল, যারা হাজার হাজার মিলিয়ন মিলিয়ন কোটি কোটি ডলার অপচয় করে যারা, তাদের ঐক্যবদ্ধ কোনো প্রয়াস নাই জালেমের জুলুম থেকে মজলুমকে বাঁচাবার জন্য। আছে কিনা বলেন? বরং আছে উল্টে শিলের ব্যবস্থা আছে। আল্লাহর কোরআনের কারখানা মদিনাতুল মুনাওয়ারা, মক্কাতুল মুকাররমা, সারা দুনিয়া মুসলমানদের কেন্দ্রবিন্দু, আর সেখানে তাদের কর্মকাণ্ড আছে মুসলমানদের জবা করার ব্যবস্থা। এক একটা হাজির জন্য মাত্র পাঁচ হাজার টাকা ছিল মুআল্লিম খরচ, সে পাঁচ হাজার টাকার মুআল্লিম খরচ এখন এক লক্ষ টাকা। তুমি হাজিদের কোন গোড়া ডিমের খেদমত করছো? বলে আমরা হাজিদের খেদমত করি। প্রশাসনিক সিস্টেম যেটা সারা বছরের জন্য, এটা গটপানা আগেও ছিল, এখনো আছে, সবসময় আছে। কি আছে? এটা সরকারি কর্মকর্তারা সরকারি চাকরি করতেছে, চাকরি খাতিরে আমি একটা সেবা পাচ্ছি। কথা ঠিক কিনা বলেন না? হাজিদেরকে একবেলা খানা খাওয়াইছেন আপনি? হাজিরা হাজিদের টাকা খাইছে, হাজিরা হাজিদের টাকা ঘর ভাড়া দিয়ে ঘরে নিছে, নাকি ভুল বলেছি বলেন? শুধু মিনার তাবতে আপনি থাকার জন্য, তাও বহু আগে তারা একটা বাজেট পেশ করেছে আর একটা খরচ করেছে, এটা পুরোটাই খরচ হয়ে গেছে। তারা কতগুলো ঘর করছে, সে ঘরের ভাড়াও কিন্তু আমার থেকে নিয়ে ফেলে, আগেও নিচে এখনো নেয়, প্রতি বছর নেয়। তাইলে সেই মিনাতে আমাদেরকে নেওয়ার আনার এবং আরাফাত দিন বাদ দিয়ে একবার নেওয়া আনার, এই দুইটা সুযোগ আছে, তাও টাকার বিনিময়ে। তাইলে আমাকে বলেন খেদমতটা কোথায়? আর এরাই আমেরিকার মতো ওই ইহুদি নাসারাদেরকে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ডলার এরা বিভিন্ন ব্যাপার খরচ করে, এমনকি গানের কনসার্ট করে পর্যন্ত কয়েক হাজার কোটি টাকা এরা খরচ করে। ওই দেশ যে দেশ কোরআনের দেশ, যে দেশ আল্লাহর নবীর দেশ, যে দেশ রসুলের দেশ। আমি কি ভুল বললাম বলেন? আল্লাহ কেন আল্লাহ সাহায্য করবো আমাকে বলেন?
এক কারণে করেন না, এটা আরাফাতের ময়দানের খুতবায় কালকে বারবার বলা হয়েছে, আমরা ঐক্যবদ্ধ প্রয়াস আল্লাহর কাছে দেখাই। আল্লাহ সবটাই পারেন, কিন্তু করেন না। যদি করতেন তো পারতেন। আল্লাহ অপারগ নয়, আল্লাহ বলে আমি তো করতেছি না। যার উদাহরণ হিসেবে আল্লাহ তাআলা বলেন, দুনিয়ায় যত রকমের বিপর্যয় আসবে এটা তোমাদের কৃতকর্মের কারণে, আমি আল্লাহকে দোষারোপ করার কোনো সুযোগ নাই। আমি উদাহরণ হিসেবে বলে থাকি, একটা চোর কি অঘটন ঘটাইছে আপনি জানেন না, কিন্তু তার মার থেকে আপনার মধ্যে মনের মধ্যে দয়া আসে। উগ্র মানুষের বেগুনো মারেন, এই লেখা মার মারি হলে না, না মারিস, এরকম কথা মনের মধ্যে আসে কিনা বলেন। আর যখন আপনাকে বলে ও এটা কি হামগুজি ইন করতে নেই, এই যে ও হ্যাঁ হ্যাঁ তো একে আমি ডুবে দিই, একখান আগে দিয়ে তুই দরদ দেহর এবার মারিলি নি, এখন তুই কোথায় আমি ডুবে দিই কিনলাই এটা হামজিন বুঝছি ইয়ান লাইতে জিয়ান ফানাও না, জিয়ান পাঠ্য, ইয়ান জুলুম ন, ইয়ান ইনসাফ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তোমাকে যদি আমি মার দেই আমি জুলুম করি নাই, আমি ইনসাফ করেছি। কথা ঠিক কিনা বলেন? এটাই কোরআন কারীমের প্রতিপাদ্য। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। ও গোলামেরা, পানির মধ্যে হোক আর মাটির মধ্যে হোক, যত জায়গায় বনি আদম বাস করে তত জায়গায় কোনো বিপর্যয় যদি আসে, ওই বিপর্যয় তোমাদের হাতের কামাই। আল্লাহর কেমনে বলবি বলেন? তোমার হাতের কামাইয়ের মতো তোমার কামাই যদি তোমাকে দেওয়া না হয়, তো আমি আল্লাহ ইনসাফ করলাম কেমনে? আমি তো জুলুম করলাম। অর্থাৎ তুমি অপরাধ করলে তারপরে সাহায্য করলাম, এটা তো জুলুম করা হলো। তুমি এক কাজ করলা, আমি তোমাকে পুরস্কার দিলাম না, এটা তো জুলুম করা হলো। আজকের খুতবার মূল প্রতিপাদ্য বিষয়, দুনিয়ার মুসলমান ঐক্যবদ্ধ প্রয়াসের মাধ্যমে আল্লাহর দ্বীনের রজ্জুকে শক্ত করে ধরো। দুই হচ্ছে, তোমরা আল্লাহ তাবারক তাআলার কাছে আগে কি করেছো না করেছো সেটা ভিন্ন, এখন থেকে কর্মসূচি নিয়ে আল্লাহর কাছে তওবা, তওবার দরখাস্ত নিয়ে আল্লাহর দরবারে হাজির হও। তৃতীয় হচ্ছে, হাজিরা যে লাব্বাইক বলে ধ্বনি দিয়েছে, ওই ধ্বনির শিক্ষা গ্রহণ করো। কি বলছে তারা? ইন্নাল হামদা। আসেন, এক হাম শব্দ যদি আপনি বলেন, তিরিশ পারা কোরআন সবটা বলতে হবে আপনাকে। এক কথা আল্লাহ সূরা ফাতিহার প্রথম আয়াতে প্যাকেট করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমি কোনো কিছুর জন্য রব না, সবার জন্য রব। আমি একজনের জন্য রব না, সবার জন্য রব। আমি একজন শুধু বানাই না, আমি তাকে ফালি। আমি তাকে শুধু জীবন দিই না, আমি তাকে মারি। তাহলে কি বোঝা গেল? সবটা একজনেই করে, সবটা একজনেই করে। অতএব আল্লাহ তাআলা বলেন সব প্রশংসা একজনের, কিন্তু আমি চাঁদেরও তো প্রশংসা করি, আমি সূর্যেরও তো প্রশংসা করি। আল্লাহ বলেন সূর্যটা সূর্য নিজে তৈরি হয় নাই, সূর্যকে সূর্যের কারিগর বানাইছে। অর্থাৎ সূর্যের প্রশংসা করার মানেই হলো সূর্যের মালিকের প্রশংসা, ঠিক কিনা বলেন? একজন টেইলার মাস্টার একটা ভালো শার্ট বানাইছে, ভালো প্যান্ট সিলাইছে, তখন আপনি তার প্রশংসা করেন, ফোন টেইলার দিয়ে বানাইছে, বড় সুন্দর হইয়ে, বলে কিনা? আপনার ঘরটা সুন্দর হয়েছে, চেয়ারটা সুন্দর হয়েছে, আলমারি সুন্দর হয়েছে, এই সুন্দরের যে তারিফ করলেন, এই সৌন্দর্যটা কি চেয়ারের, ফার্নিচারের, জামার না কারিগরের? আল্লাহ তাআলা বলে, ও গোলাম, সব বুঝলি, একথা বুঝলি না, যিনি বিনা কর্তৃত্ব মাথার উপরে আকাশ ঝুলাইতে পারে, যিনি সারা দুনিয়া কোনের মাধ্যমে তৈরি করতে পারে, যখন তখন ধ্বংস করতে পারে, তিনি তো এটাই তোকে বলছে, তোর জন্য সারা দুনিয়া সাজাইলাম। ও গোলাম, তুই আমার মনিবের মালিক হওয়ার মালিকানা গ্রহণ করে তার গোলাম বানার চেষ্টা কর। সমস্ত নবী রাসূলের সামনে, সমস্ত সাহাবায়ে সামনে, সমস্ত আউলিয়ার সামনে এই দৃষ্টিভঙ্গি ছিল, আসুন না আমরা আল্লাহর গোলাম হই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো। আল্লাহর গোলাম বলার জন্যই এই লাব্বাইকের ভিতরে এক বলে চার নেন হামদা, সমস্ত তারিফ কার বলেন না কার? এক দুই ওয়ান নেয়ামাতা, নেয়ামত কোনটা? আল্লাহর নয়। এবার সব নেয়ামতের কথা বললে আল্লাহ হয় তোর তো হিসাব করানো সম্ভব নয়। তোরে কিয়ামত পর্যন্ত হায়াত দিলি, কিয়ামত আজ লই, তোর হায়াত বাদশা হয়ে যাবে লই, তোর মানে তোলাই যেতেই নেয়ামত বানাই ইন গণিতটা ছিল আল্লাহ গণিত ভাবত না বলে নিজে হর। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ও গোলাম, তোর মনিব তোকে এত নিয়ামত দিয়েছে যেই নিয়ামতের তালিকা বানানো সম্ভব নয়। ও গোলাম, একবার শুধু জিজ্ঞাসা করতে চাই, কার নুন খাইলি, কার গুণ গাইলি? যার গোলাম হওয়ার জন্য নির্দেশ করা হলো তুমি তা ভোগ করলা বটে, কিন্তু তার গোলাম হইতে পারলা না। এই জন্য কবিতা বলেন, আউলিয়া কেরামরা বলেন, বুজুর্গান দিন বলেন, বুজুর্গি কো নেহি মুঝকো জরুরত, গোলাম আপনা বানা মুঝকো খুদায়া, গোলামি মে করো দাখিল খুদায়া। ও পরওয়ারদিগার, আমি তোমার গোলাম হতে চাই, আমারে তোমার গোলাম বানাও। আল্লাহ তৌফিক দান করো। এই জন্য আল্লাহর ইতাআতের মাধ্যমে, নবীর ইতাআতের মাধ্যমে, আল্লাহর বিধান মানার মাধ্যমে এই গোলাম হিসেবে পরিচয় দেওয়ার একমাত্র শুধুমাত্র যে সুযোগ, এটাই ইব্রাহিম সালাম মুখ দিয়ে বাড়িছে। আমি জীবিত থাকলে তোমার কারণে থাকবো, আমি মরে গেলে তোমার কারণে মরে যাব, আমি দিলে তোমার কারণে দিব, আমি না দিলে তোমার কারণে দিব না। এক কথায় ষোলো আনায় ষোলো আনা, শতে শত, তোমার সিদ্ধান্ত আমার সিদ্ধান্ত, তোমার সন্তুষ্টি আমার সন্তুষ্টি, তোমার অসন্তুষ্টি আমার অসন্তুষ্টি। এটাই কোরবানির শিক্ষা, শুধুমাত্র গোশত খাওয়া নয়। কিন্তু এটা সারা দুনিয়ার জন্য আনুষ্ঠানিকতা হয়ে গেছে। যেহেতু ছেলেমেয়ের জন্য, চাকরি বাকরির জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য লাখ লাখ টাকা খরচ করতে পারি, কোরবানির জন্য কেন পারবো না? খরচ করি হলেও করি, এটা আনুষ্ঠানিকতা হয়ে গেছে, কিন্তু শিক্ষাটা শিক্ষার জায়গাতে হয়ে গেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে তার আখিরি পয়গম্বরের মাধ্যমে গোটা দুনিয়াকে যে সবক দিয়েছেন, গোটা দুনিয়াবাসীকে তথা মুসলমানদেরকে ওই সবক হাসিল করে আল্লাহ তুমি তৌফিক দান করো, আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুন্নাত করে যাও।